করবো, মাত্র বয়স,
কত বয়স হয়েছে বাহার ভাইয়ের?
বাহারে বয়স কত, চল্লিশ হবে না মনে হয়, চল্লিশের কম হবে।
চল্লিশের কম। তাহলে তো বিয়ের সাথে এখন।
সড়ক দুর্ঘটনায় পরিবার হারানো বাহার উদ্দিন আবারও বসবেন বিয়ের পিঁড়িতে। স্ত্রী সন্তানের শোক কাটাতে মেনে নেওয়া কঠিন হলেও ভাতিজাকে ফের বিয়ে করাবেন বাহারের চাচা, যে তথ্যই তিনি নিশ্চিত করেছেন। তিনি বলছেন বাহার উদ্দিনের খুব একটা বয়স হয়নি, বিয়ের মাত্র আড়াই বছরের মাথায় হারিয়ে গেল তার ঘর সংসার। তাই সবকিছু যেন আবার নতুন করে শুরু করেন বাহার উদ্দিন। সেই পদক্ষেপের কথাই জানালেন বাহারের বড় চাচা। চাচা বলেন, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে, দুদিন আগে আর পরে, কিন্তু তাই বলে স্বজন হারানোর শোকে জীবন তো থেমে থাকবে না। যদিও বাহারের গল্পটা খুবই হৃদয় বিদারক, কিন্তু তাই বলে তাকে তো একা ছেড়ে দেওয়া যাবে না। বাহার ঠিক নিজেকে আবার গুছিয়ে নিতে পারবে যখন তার ঘরে দেখাশোনার মানুষ হবে। ঘরে যদি স্ত্রী হয় তার মুখের দিকে তাকিয়ে হলেও সব ভুলে থাকতে পারবে বাহার উদ্দিন, যে ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দিয়েই দেয়। বাহার তার চোখের সামনে পরিবারের সবাইকে লাশ হতে দেখেছেন, কিন্তু কিছুই করতে পারেননি। যে ব্যর্থতাই কুরে কুরে খাচ্ছে তাকে। চোখের সামনে মা, মেয়ে, স্ত্রী সহ প্রাণ গেল তার পরিবারের সাতজনের। যে দৃশ্য কি করে ভুলে থাকবেন বাহার, যে কারণে তার দিন কাটে চোখের পানিতেই। ঘরবাড়ি সবই যেন শূন্যেই পড়ে আছে। চোখের সামনে স্মৃতি হয়ে ভাসছে স্ত্রী সন্তানের সঙ্গে ভিডিও কলের মুহূর্তগুলি, যে বিষণ্ণতায় ঘিরে রেখেছে বাহার উদ্দিনের জীবনটাকে। তাই এই শোক কাটাতেই বাহারকে ফের বিয়ে করাতে চান তার বড় চাচা। বিয়ের মাত্র এক মাস পরে প্রবাসে ফেরেন বাহার। স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আবার খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন, যে অপেক্ষাতেই প্রহর গুনছিলেন তার স্ত্রী। এবং আড়াই বছর পরে স্বামীর ফেরার কথা শুনে খুশিটা ছিল তার আকাশচুম্বী, যে কারণে পরিবারের সঙ্গে মা মেয়ে দুজনেই এয়ারপোর্টে বাহারকে রিসিভ করতে গিয়েছিলেন। কিন্তু সেই বাহার ফিরলেন জীবিত হয়েই, অথচ লাশ হলো বাকিরা সবাই।